আসসালামু আলাইকুম। ভিডিওটি টান দিবেন না, একটু অপেক্ষা করবেন, একটু, আশা করছি নিরাশ হবেন না। আলহামদুলিল্লাহ, দীর্ঘ পাঁচ মাস পর আজকে প্রথম আমার মুরগিতে ডিম পেড়েছে। আর এটা আসলে একজন উদ্যোক্তা বা খামারির জন্য কত আনন্দের, সেটি আসলে আপনারা আপনারা যারা আছেন, খামার করেন বা ব্যবসা নিয়ে কাজ করেন, যখন সফলতা আসে তখন আপনারাই বুঝতে পারেন এর যে আনন্দটা আসলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি আমার যে আঙ্কেল যারা আছেন কাজ করেন, বলছিলেন যে ছয়টা বেড়েছে, তো আপনাদের বাকিগুলোও দেখাবো, চলুন। তো এই পাশে আমরা পাইছি একটা, দেখা যাক দ্বিতীয় গুলিতে। আসলে অনেক বড় ক্ষতিও হয়ে গেছে আমাদের, এখানে বেশ কিছু মুরগি মারা গেছিল। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে অবস্থা রাখছে, আপনারা দোয়া করবেন। আর অনুরোধ থাকবে, কেউ আসলে বদ নজর দিবেন না, আপনাদের পরে অনুরোধ থাকবে। মাশাআল্লাহ, তিনটা আমরা অলরেডি তিনটা পেয়ে গেছি। আসলে একদিনে আমরা সাধারণত আগে একটা বা দুইটা পাইছি, আসলে এবার একটু লেট হয়েছে। আমি ভাবতেছিলাম যে আসলে কেন এত লেট হচ্ছে জানি না। আহ চারটা, এই পাঁচটা, আর একটা গলির কিছু অংশ আছে, চলো আমরা দেখে আসি। তো আসলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ভিডিওটি দেখেন। নতুন, আমি একেবারে নতুন ভিডিওই, তবে কিছু কিছু শুভাকাঙ্ক্ষী আমরা পাচ্ছি। এই ঘরে দশটি ট্রে আনা হয়েছে, আসলে ডিমগুলি আমার জন্যই রেখে দেওয়া হয়েছে। ডিমগুলো ওনারা কেউ ইয়ে করেনি, জানে হয়তো আমি ভিডিও করব বা আমার হাত দিয়েই উঠাবো, এই জন্য তো ইয়ে করেনি। এবং এই হচ্ছে ষষ্ঠতম। হ্যাঁ, আঙ্কেল যেটা বলছিল যে ছয়টা, না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আরও একটা, ছয়টা আঙ্কেল বলছিল, কিন্তু আমি তো দেখতেছি এখন সাতটা। মাশাআল্লাহ, আসলে এটাই এটা একজন উদ্যোক্তা বা খামারির দিন শেষে ইয়ে সফলতা। তো সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খামারে বরকত দেন, এই প্রত্যাশা। তো আমরা ডিমগুলি সাজাচ্ছি। আসলে কি বলবো, রোজার একটা আনন্দ আছে সাথে, এই আনন্দটা এই আনন্দটা আসলে ভুলার না। এই আনন্দটা আসলে অনেক অনেক ইমোশনের ব্যাপার। আসলে অনেকদিন অপেক্ষা করছি, তারপরে অপেক্ষার ফল সুমিষ্ট হয়, সেই ফলটিও পাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন। যাদের সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন, এবং যাদের সামর্থ্য নেই তাদেরও বলবো, উদ্যোক্তা হতে অর্থ লাগে না, লাগে আপনার আত্মবিশ্বাস, এটা হলেই হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।